সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি তিনটা ধর্মের আজান বা কল ফর প্রেয়ার শুনব। আসুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা যেটা দেখব সেটা বনি ইসরাইল অথবা ইহুদি ধর্মের আজান শুনব। সিংগাই ফুঁক দিয়ে শুরু হচ্ছে অনুষ্ঠানটা। আজান শুরু হলো।
שמע ישראל.
বলছে সীমা ইসরাইল, এর বাংলা অর্থ শোনো ইসরায়েলবাসী। ও আদনয়, আদনয় এর অর্থ সম্ভবত রব বা প্রভু।
אלוהינו
আদনয় এজাদ এর বাংলা অর্থ সম্ভবত সৃষ্টিকর্তা এক।
אדוני
হু আলোহিম,
אלוהים אדוני
একই শব্দ আদনয় এবং হু আলাইহিম বারবার ঘুরে ফিরে আসছে।
אדוני
ধন্যবাদ। আসুন আমরা পরবর্তীটা শুরু করি। এবারে আমরা যেটা শুনবো সেটা খ্রিস্ট ধর্ম বা যীশু খ্রিস্টের কল ফর প্রেয়ার বা প্রার্থনার জন্য ডাক। আসুন ভিডিওটা শুরু করি। শুধুমাত্র ঘন্টা বাজাচ্ছে দেখতে পাচ্ছি, শুধু ঘন্টার ধ্বনি।
ওকে, সর্বশেষ আমরা যেটা শুনবো সেটা ইসলাম ধর্মের কল ফর প্রেয়ার, যেটাকে বাংলায় বলা হয় আজান, আরবিতেও আজান বলা হয়। আসুন আমরা এটা শুনতে থাকি।
الله أكبر
আল্লাহ মহান এবং আল্লাহ এক,
الله أكبر الله أكبر الله أكبر.
আল্লাহ এক এবং মহান।
أشهد أن لا إله إلا الله.
আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, তিনি ব্যতীত দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই।
أشهد أن لا إله إلا الله.
সাক্ষ্য দিচ্ছি যে সৃষ্টিকর্তা ব্যতীত কোনো মাবুদ নেই।
أشهد أن محمدا رسول الله.
সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত পুরুষ বা নবী।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
নামাজ অথবা প্রার্থনার জন্য এসো।
حي على الصلاة.
দ্বিতীয়বার একই কথা রিপিট করা হচ্ছে। আজানের প্রত্যেকটা ইয়ে দ্বিতীয় দুইবার করে আহ্বান করা হয়।
حي على الفلاح.
উন্নতির পথে এসো।
حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
চমৎকার, খুবই খুবই শ্রুতিমধুর। তো শ্রোতা বন্ধুরা, আমরা তিনটা ধর্মের কল ফর প্রেয়ার অথবা প্রার্থনার আহ্বান অথবা আমাদের ইসলাম ধর্মে নামাজের জন্য এসো, শান্তির পথে এসো শুনলাম। তিনটাই আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। আপনি কোন ধর্মের অথবা কোনটা আপনার কাছ থেকে সবথেকে বেশি ভালো লেগেছে, আমরা আপনার কাছ থেকে ফিডব্যাক আশা করছি। প্রতিটা ধর্মই সুন্দর, প্রতিটা প্রার্থনাই সুন্দর। পৃথিবীতে শান্তি খুবই জরুরি এই মুহূর্তে। আসুন আমরা শান্তির পথ খুঁজে বের করার চেষ্টা করি, আমাদের পৃথিবীটা সুন্দর হোক এই প্রত্যাশায় আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে সর্বশেষ এই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।